ইতিহাস গড়ল জাপানি টিভি সিরিজ শোগুন। ছিয়াত্তরতম এমি অ্যাওয়ার্ডসে জিতে নিয়েছে সেরা ড্রামা সিরিজ, সেরা অভিনেতা অভিনেত্রীর পুরস্কার সহ বিভিন্ন শাখায় আঠারোটি পুরস্কার। এবারই প্রথম ইংরেজির বাইরে কোনো ভাষার সিরিজ পেল এই স্বীকৃতি। স্থানীয় সময় সোমবার রাতে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসের পিকক থিয়েটারে এমি অ্যাওয়ার্ডসের বিজয়ী তালিকা ঘোষণা করা হয়।
The Emmy goes to Shogun.
সতেরো শতকে ক্ষমতার লড়াই নিয়ে জাপানি ভাষায় নির্মিত টেলিভিশন সিরিজ শোগান পোশাক থেকে শুরু করে গল্প সাজানো পর্যন্ত পরিচালকের সময় লেগেছে পাঁচ বছর।
Shogun is a show about translation, not what is lost, but what is found when you take paintings and
আর সেই সময়ের মূল্য চুকালো ছিয়াত্তরতম প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ডসে সেরা ড্রামা সিরিজ পুরস্কার জেতার মাধ্যমে। এবারই প্রথম ইংরেজির বাইরে কোনো ভাষার সিরিজ এই স্বীকৃতি পেল। সর্বোচ্চ পঁচিশটি শাখায় মনোনয়ন পেয়েছিল শোগান, জিতেছে আঠারোটিতে। একটি সিরিজের ঝুলিতে এতগুলো পুরস্কার প্রাপ্তি এমির ইতিহাসে আগে ঘটেনি। শোগানে অভিনয় করে সেরা অভিনেতা ও অভিনেত্রীর পুরস্কারও বাগিয়ে নিয়েছেন জাপানের হিরোইউকি সানাদা এবং আন্না সাওয়াই।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
গেল সপ্তাহে ক্রিয়েটিভ আর্টস এমিসে বিভিন্ন কারিগরি শাখায় চোদ্দটি পুরস্কার জিতে রেকর্ড গড়েছিল টিভি সিরিজ শোগান।
Richard Gadd, Baby Reindeer.
এছাড়াও এমিতে চারটি পুরস্কার জিতেছে the beer O baby reindeer.
Oh, you're all crazy, honestly. Um...
জমকালো এই আয়োজন সঞ্চালনা করেন কানাডিয়ান অভিনেতা কমেডিয়ান ইউজিন লেভি ও তার ছেলে অভিনেতা ড্যান লেভি। এমি অ্যাওয়ার্ডসের ইতিহাসে এবারই প্রথম বাবা ছেলেকে সঞ্চালক হিসেবে দেখা গেল। আমেরিকান টেলিভিশন শিল্পের সবচেয়ে মর্যাদাসম্পন্ন স্বীকৃতি এমি awards.
In case you missed it or just want to relive the fun of the night, enjoy these awesome highlights from the ceremony.
ছিয়াত্তরতম আসরের মনোনয়ন তালিকা ঘোষণা করা হয় চলতি বছরের সতেরোই July.
The guests sported a variety of looks on the red carpet, with the majority sticking to classic colors.
Srijan Mahmud, D B C news desk.
Andrew Scott.